পারি। আজকে সব জায়গায় আমরা মুসলমান পিছিয়ে, আমাদের বড় পদ নাই, কারণ আমাদের শিক্ষা কম, বড় পদ নাই। তা আমাদের দুনিয়ার ক্ষেত্রেও পদ দরকার আছে, তাই না? আমরা কার কাছে যাব? আপনারা আমার কাছে যদি দৌড়িয়ে আসেন, আপনারা একটা পুলিশের কাছে গেলে পাত্তা পেলেন না, বলবেন হুজুর ভাই বড়বাবু পাত্তা দিচ্ছেন, আপনি একটু দেখেন। হয়তো আমি এসপির কাছে গেলাম, তারপরে তো আরো বড় আছে, তা নিজে চেষ্টা করি ভাই।
জায়গা নাই ভাই।
আমরা কত দৌড়াবো, কত আপিল করবো, আমাদের এমনি অনেক সমস্যা। যাক, আল্লাহ পাক সবাইকে বুঝ দান করুক, নেক শিক্ষা অর্জন করার তৌফিক দান করুক। হাত তুলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলিল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। প্রভু আমরা গুনাহগার, গুনাহ করেছি গো বেশুমার, ওগো প্রভু মাফ চাহি দরবারে আপনার। হ্যাঁ আল্লাহ, এই মজলিসে আমার থেকে অনেক জ্ঞানী মানুষ, বয়স্ক মানুষ, আল্লাহ অনেক সম্মানিত ব্যক্তি থাকতে পারেন, যাদের অন্তর সুফি বা সাফা। আল্লাহ কার হৃদয়, কার অন্তরকে যে আপনি নূর দিয়েছেন, আলো দিয়েছেন, আমরা কেউ জানি না। আল্লাহ আমরা কেউ দেখতেও পাই না। আল্লাহ এখানে হাজার জনতাকে সামনে রেখে আজকে আমরা শেষ মোনাজাতে হাত তুলেছি। আল্লাহ যার অন্তরকে আপনার পছন্দ হয়, ভালো মনে হয়, তার ওসিলায় আজকে আমাদের এই দোয়াখানা আপনি কবুল ও মঞ্জুর করুন। হ্যাঁ আল্লাহ, আমরা তো বড়ই পাপী। আর আকাশের জায়গায় আকাশ দাঁড়িয়ে আছে, জমিনের জায়গায় জমিন, আল্লাহ সাগর ভুচর খেচর সব নিদর্শন আপনার। আল্লাহ যারা ফুল বাগানে তাকিয়ে আপনাকে পায়, যারা সুপারির দিকে তাকালে আপনাকে খেয়াল করে, যারা পুকুরের কিনারে পানি মাছের কলহল দেখে আপনাকে খেয়াল করে, যারা নদীর কিনারে সেই নদীর ঢেউ দেখে, সাগরের তরঙ্গমালা দেখে আপনাকে চিনে যে এটা প্রভু বানিয়েছে, তারাই তো সুফি বা সাফা হয়। আমরা সেরকম নই, আমরা সেরকম হতে পারি। আমরা দুবিঘে জমির সম্পত্তির লোভে, দুটো বাড়ির লোভে, গাড়ির লোভে, নিজের ব্যক্তিগত লোভে আল্লাহ আমরা আপনাকে চিনতে পারিনি। আল্লাহ যারা আপনাকে এইভাবে চিনেছে, প্রত্যেক সৃষ্টির মধ্যে আপনাকে খুঁজে পেয়েছেন, প্রত্যেক সৃষ্টির মধ্যে আপনার রসুলগণকে, নবীগণকে খুঁজে পেয়েছেন, আল্লাহ তাদের ওসিলায় আমাদের দোয়াখানা আপনি কবুল ও মঞ্জুর করলেন। আল্লাহ, আল্লাহ এই মজলিসের নেকি আল্লাহ আপনি বেশি দেবেন, কারণ আমরা গুনাহগার, আমরা খাতাগার, সিয়াগার, বদকার, শেষ জামানা ফিতনার জামানার আমরা বান্দা বান্দি। আল্লাহ নেকি বেশি দেন এবং নেকির পাল্লা আপনার কাছে, আপনি ওজন বেশি করেন এবং নেকির এই মজলিসের তামাম নেকিগুলো দোজাহানে বাদশাহ সরওয়ারে দো আলম হুজুরে নূর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মদিনাতুল মুনাওয়ারায় তামাম নেকিগুলো আপনি পৌঁছে দেন। আল্লাহ, রসুলে পাকের সাচ্চা উম্মত উম্মতি হওয়ার তৌফিক দান করুন আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ আমরা বলি, আমাদের নবী যেন একবার আমার উম্মত বলে ডেকে নেয়, আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের বান্দা বলে যেন আমাদের কবুল করে নেন, তার তৌফিক দান করুন। নবী পাকের যত বংশধর পৃথিবীতে আছেন, তাদের পবিত্র রওজা পাকে সওয়াবগুলো পৌঁছে দেন আল্লাহ। আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ তামাম নবী রসুলগণ নফসে কামিলার মধ্যে তারা পারদর্শী। আল্লাহ, রুহের জগতে তারা কামেল, মায়ের পেটে কামেল, আলমে দুনিয়ায় কামেল, কবরে কামেল, পুলসিরাতে কামেল, কিয়ামতের ময়দানে কামেল, জান্নাতুল ফিরদাউসের উচ্চ আলা মাকাম তারা পাবেন। আল্লাহ, সেই সব নফসে কামিলা প্রত্যেক নবী রসুলগণের রওজা পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। সাহাবা কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইমায়ে মুজতাহিদিন, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুহাক্কিকিন, বুজুর্গানে দ্বীন, আউলিয়া কেরাম, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সমস্ত হক্কানি সুফি, হক্কানি পীর, শায়েখ মাশায়েখদের রুহ পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। সিলসিলা বাই সিলসিলা পরদাদা হুজুর, আমার দাদা হুজুর পীর ইকরামুল হক রহমতুল্লাহ আলাইহির রওজা পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। পীর মকসুদুল হক রহমতুল্লাহ আলাইহির রওজা পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। এভাবে যত চিশতিয়া ভাই বোনেরা আছেন, তাদের শায়েখ মাশায়েখ চলে গেছেন, তাদের রুহ পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে যারা হাত তুলেছে, আব্বা নাই, আম্মা নাই, ছেলে নাই, মেয়ে নাই, আত্মীয় স্বজন সবাই চলে গেছেন কারো কারো, আল্লাহ প্রত্যেকের কবরে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ, এখানে সভাপতি সাহেব পায়ে চোট পেয়েছেন, বেশ, আমাদের নূর আলম ভাই, আল্লাহ তেনাকে হায়াতে তাইয়্যিবা দারাজ করেন। এখানে জাবেদুল মিয়া সহকারী তোতা ভাই এবং আমাদের রশিদুল মিয়া, আরও কমিটির সকল সদস্যরা আছেন, ডাক্তার দুলু সাহেব সহকারে যত ভলান্টিয়ার্স, কেশিয়ার, সভাপতি, নতুন সেক্রেটারির নাম জানি না, আল্লাহ প্রত্যেক জনারকে আল্লাহ আপনি নেক হায়াত দারাজ করে দেন আল্লাহ। আল্লাহ, প্রত্যেক জনার এনারা নিজের জন্য নয়, এই সুফি বা দরবেশকে ভালোবেসে, পীরদেরকে ভালোবেসে এনারা এত বড় ইন্তজাম করেন। আল্লাহ, এই পরিবেশটাকে রক্ষা করার জন্য দুদিন ব্যাপী বহু পরিশ্রম হয়েছে প্রশাসনিক দপ্তর থেকে। আল্লাহ, আমাদের যা হেল্প করেছেন, আল্লাহ তাদেরও নেক বাসনাকে আপনি পুরা করে দেন। আল্লাহ, খাস করে আমরা ভারতবর্ষের জনগণ, বাংলার জনগণ, ভারতবর্ষ আমাদের জন্মস্থান। এই বাংলার জমিনে আমরা বাঙালি সমাজে জন্মগ্রহণ করেছি, এই জমিনে আমাদের অধিকার। আল্লাহ, আমরা যেন দেশের আইনকে হাতে তুলে না নিই, দেশের সংবিধান বিরোধী কাজ না করি, দেশে যেন সন্ত্রাসবাদী কাজ আমাদের মুসলমানের দ্বারা না হয়। আল্লাহ, এই সুবুদ্ধি সম্পূর্ণ জ্ঞানটাকে আমাদেরকে আপনি দান করে দিন। আমরা যেন নেক আমল করতে পারি, দুনিয়ার ক্ষেত্রেও ভালো কাজ করতে পারি, সমাজ সেবা করতে পারি, দেশ সেবা করতে পারি, জনগণের সেবা করতে পারি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জাতিভেদকে উপেক্ষা করে, জাতিভেদকে পিছনে ঠেলে ফেলে দিয়ে আমরা বৈষম্যের সামনে আমরা যেন মাথা নত না করে আমরা যেন ভ্রাতৃত্বের বন্ধনে সকলেই একাগ্র চিত্তে আবদ্ধ হতে পারি, সকল ধর্মের মানুষরা। আল্লাহ, আমাদের এই তৌফিক আপনি দান করে দিন। হিন্দু, মুসলমান, ইহুদি, খ্রিস্টান, আমাদের কোনো দাঙ্গা ফসাদ নাই, যে কোনো কারণে আমাদের বাংলার জমিন, ভারতবর্ষের জমিনে কোনো যেন দাঙ্গা ফ্যাসাদ না হয়, আল্লাহ আপনি আমাদেরকে সেই রহমত নাজিল করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের অস্তিত্বকে আপনি বজায় রেখে দিন আল্লাহ। ঈমান নিয়ে আমরা যেন কবরে যেতে পারি তার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ যাদের মা বোনরা সন্তান হয় না সন্তান দেন, যাদের লেখাপড়া স্কুল কলেজ মাদ্রাসায় করে বিদেশের সন্তানরা আছে তাদের নেক হায়াত দারাজ করেন আল্লাহ। স্বামী স্ত্রী ঝগড়া থাকলে মিটিয়ে দেন, জাদুটোনা কুফরি কালামের আসর থাকলে আপনি ভালো করে দেন আল্লাহ। প্রত্যেকের শরীরগুলো আমাদের সুস্থ করে নামাজ রোজা করার তৌফিক দান করে দেন। পবিত্র রমজান মাস আল্লাহ আমাদের প্রত্যেকে রোজা রাখতে পারি তার তৌফিক দান করে দেন আল্লাহ। কোরআনের শিক্ষা প্রত্যেক মুসলমানকে করার তৌফিক দান করে দেন আল্লাহ। প্রত্যেকে নবীর হাদিস শিখার তৌফিক দান করে দেন আল্লাহ। এখানে মাদ্রাসা আছে মকসুদিয়া মদিনাতুল উলুম, আল্লাহ এই হেফজখানা মাদ্রাসার ছাত্রকে পাগড়ি দিয়েছি, এখানে যেন আরো বেশি বেশি হাফেজ এবং মাওলানা হতে পারে তার তৌফিক দান করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন। بحق لا إله إلا الله।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর।